পুলিশের প্রথম ব্যারিকেড কিন্তু।
পুলিশের ব্যারিকেড ভেঙে ছাত্র শিবির, ছাত্র শক্তি এবং ইনকলাব মঞ্চের সমর্থকেরা সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করছেন। তাদের দাবি, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার কেন পদত্যাগ করতে হবে, তিনি পদত্যাগ করবেন কিনা, তিনি পদত্যাগ করলে তারপরে কে আসবেন, এতে কার লাভ হবে, তার বিস্তারিত আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। তার আগে বলি, তার পদত্যাগের দাবি কেন উঠল, অর্থাৎ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের বিরুদ্ধে কেন পদত্যাগের এই দাবিটা উঠল। আপনারা এর আগেও দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং জানাজা পর্যন্ত করা হয়েছে, তারপরও তিনি পদত্যাগ করেননি। বাংলাদেশের ক্ষমতার চেয়ার এমন একটা লোভনীয় জায়গা যেখানে আমাকে বসালেও জুতা দিয়ে যদি পিটানো হয় তারপরেও আমি সেখান থেকে পদত্যাগ করব না, কারণ আমি ওই পদের যোগ্যই না। কোনোভাবে যদি ওই পদ পাই তাহলে কি আমি ছাড়বো? কখনোই ছাড়বো না। যতক্ষণ না আমাকে সাধারণ জনগণ ঘাড় ধরে সেখান থেকে বিতাড়িত না করবে ততক্ষণ পর্যন্ত আমি সেখানে বসে থাকার চেষ্টা করব। ঠিক এটা বাংলাদেশের ক্ষমতার চেয়ারের অবস্থা। আমার মনে হয় ওই চেয়ারের দোষ, যারা বসে তাদের দোষ নয়। যাই হোক, এই দাবিটা কেন উঠেছে আপনারা জানেন। ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপরে হামলা করা হয়েছে এবং সেই হামলাকারীকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি বা গ্রেপ্তার করতে সক্ষম হননি। যদিও যে সকল অপরাধীরা এই অপরাধ ঘটিয়েছে তাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে এই পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেই বাইকে চড়ে শুট করা হয়েছে সেই বাইকের মালিককেও গ্রেপ্তার করা হয়েছে, বাইক উদ্ধার করা হয়েছে। এছাড়াও যেই শুটার ফাইসাল করিম মাসুদ ওরফে দাউদ খান যিনি শুট করেছে, তার স্ত্রী, স্ত্রীর বান্ধবী এবং শ্যালককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে অনেক চেকের পাতা পাওয়া গেছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট চেক যে রয়েছে সেই চেকে সই করা পাতা পাওয়া গেছে। কিন্তু এদেরকে গ্রেপ্তার করলেই আসল অপরাধীকে কি গ্রেপ্তার করা যাবে, বা আসল অপরাধীকে কি খুঁজে পাওয়া যাবে, অথবা এদেরকে শাস্তি দিলেই কি আমরা প্রধান যে অপরাধী তার শাস্তি পাবো? তার শাস্তি কি আসলে এদের উপর দিয়েই চালিয়ে নেওয়া হবে? এ ধরনের নানা কথাবার্তা চলছে। এখন পর্যন্ত পুলিশ ইনশিওর করে বলতে পারছেন না যে অপরাধীরা বাংলাদেশে আছে নাকি ভারতে ফুরুত করে পালিয়ে গেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি এক একজন বাঘা বাঘা অ্যাক্টিভিস্ট এবং অনুসন্ধানী সাংবাদিক যারা আছে তারা পোস্ট করছেন যে তারা ভারতে পালিয়ে গেছে।
এখন তাদের কাছে যদি সন্ধান থাকে তারা ভারতে পালিয়ে গেছে, তাহলে আমাদের এই যে এত বড় বড় গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, ডিবি, পুলিশের গোয়েন্দা সংস্থাগুলো কেন জানতে পারলো না? তাহলে আমরা কি ধরে নিব যে এই সকল গোয়েন্দা সংস্থারা ব্যর্থ, নাকি যারা বলছেন ভারতে গেছে তাদের কোনো উদ্দেশ্য রয়েছে? এটা ওই আসামিকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা পুরোপুরি কোনো বিষয়ে ক্লিয়ারভাবে জানতে পারবো না। এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি পদত্যাগ করবেন? আমার মনে হয় না তিনি পদত্যাগ করবেন। আর তিনি পদত্যাগ করলেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। সরাসরি আসামি তিনি যা গ্রেপ্তার করবেন না, তিনি নির্দেশ দিবেন। আমার মনে হয় না যে তিনি নির্দেশ দেওয়াতে কোনো রকম ত্রুটি রেখেছেন। তিনি যেভাবে প্রশাসন পরিচালনা করছেন, এই ভাঙ্গা বাংলাদেশকে আবারও জোড়াতালি দিয়ে ভাঙ্গা দুর্বল প্রশাসনকে আবারও ঠিক করার বিষয় নিয়ে তিনি যে প্রস্তুতি নিয়েছেন বা যেটা করতেছেন, এটা মোটামুটি কিন্তু ভালো। যদিও সম্ভব নয় পুরোপুরি একবারে ঠিক করে ফেলা, সেটা আপনি আমি সবাই জানি, আপনাকে দিলেও পারবেন না, আমাকে দিলেও আমরা পারবো না। তারপরেও এই স্বরাষ্ট্র উপদেষ্টার বেশ কিছু ব্যর্থতা রয়েছে। তাকে যদি প্রশ্ন করেন সাংবাদিকেরা যে এই 5ই আগস্টে অনেক থানা থেকে অস্ত্র লুট করা হয়েছে, সেই অস্ত্র সম্পর্কে আপনি বলেন কতটুকু উদ্ধার করা হয়েছে, কতটুকু এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি, এবং সেই অস্ত্রগুলো কি সামনের নির্বাচনে হুমকি হয়ে দাঁড়াবেন কিনা, তিনি এগুলোর কোনো উত্তর না দিয়ে বলেন পেঁয়াজের দাম কেজি প্রতি কিভাবে 35 টাকা বাড়লো, কিভাবে কেজি প্রতি 35 টাকা বাড়লো, এটা কি সাংবাদিকেরা প্রশ্ন করেছে? প্রশ্ন করেননি। তার বিষয়ে আরেকটু বলি, এই লেফটেন্যান্ট জেনারেল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর স্যার, তিনি কিন্তু জন্মগ্রহণ করেছেন 2 ফেব্রুয়ারি 1953 সালে, অর্থাৎ এখন তার বয়স মোটামুটি 72 বছর। তিনি যেহেতু এই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি কিন্তু চৌকস, এটা আমাদের ধরেই নিতে হবে। কারণ সেনাবাহিনীর যে সকল অফিসারেরা, তারা চৌকস না হলে সেনাবাহিনীকে কন্ট্রোল করতে পারতো না। বহির শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করা এত সহজ নয়, অনেক কৌশল বুদ্ধিমত্তা এখানে খাটাতে হয়, অনেক কৌশল অবলম্বন করতে হয়, যেটা এই সামরিক বাহিনীর অফিসাররা করে থাকেন। সেই ক্ষেত্রে তিনি যে একবারে কি বলবো অবুঝ শিশু তা কিন্তু না, তিনি বোঝেন, তিনি জানেন, তিনি চেষ্টাও করেন, আসলে তিনি পারেন না। তিনি আসলে একটা সাদাসিধা মানুষ, আমার যেটা মনে হয় সাদাসিধা মানুষ। তিনি গিয়ে এক জায়গায় দেখছেন যে সেখানে মাংসে আলু দেওয়া হয়েছে কিনা, আবার তিনি এই যে ঈদের আগেও দেখেছি বিভিন্ন কাউন্টারে গিয়ে বাস যাত্রীদের সাথে কথা বলেছে, ভাড়া বেশি নিচ্ছে কিনা, তারা সঠিকভাবে যেতে পারছে কিনা। অনেক সফলতাও রয়েছে, তবে অনেক ব্যর্থতাও রয়েছে তার। এখন এই সফলতা ব্যর্থতার মধ্যে সে যদি পদত্যাগ করে, সে জায়গায় কাকে নিয়ে বসাবেন? সামনেই নির্বাচন, এই জায়গায় নতুন কে এসে হাল ধরলে আমাদের জন্য সুবিধা হবে?
নাকি রাজনৈতিক কোনো দলের জন্য সুবিধা হবে? এখন এই জাহাঙ্গীর স্যার যদি পদত্যাগ করেন তাহলে রাজনৈতিক দল যেগুলো আছে সেগুলো একটু দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করে এখন অমুক দল বলবে যে আমাদের সুপারিশে নাও, আরেক দল বলবে আমাদের সুপারিশে নাও, অমুক দল আবার আরেকজনকে সুপারিশ করে এই স্বরাষ্ট্র পদে বসাবেন, উপদেষ্টা পদে বসাবেন একটু সুযোগ সুবিধা হাসিল করার জন্য। আমি বলছি না যে আন্দোলনটা এই জন্য করা হচ্ছে, এই আন্দোলনটা করা উচিত, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার এখানে ব্যর্থতার পরিচয় পাওয়া গেছে, তিনি সফল হতে পারেননি। ওসমান হাদির মতো একজন নেতা বাংলাদেশে প্রতিনিয়ত জন্মগ্রহণ করে না। ওসমান হাদির মতো ট্যালেন্ট, চৌকস, জনপ্রিয় নেতা প্রতিদিন বাংলাদেশে তৈরি হয় না। তাই ওসমান হাদির নিরাপত্তা যেমন তিনি দিতে পারেননি, একই সাথে সাধারণ জনগণেরও নিরাপত্তা তিনি খুব একটা দিতে পারছেন না। এটা হয়তো তার দিক নির্দেশনা দেওয়ার ব্যর্থতা অথবা তার অনিচ্ছাকৃত ব্যর্থতা, তিনি ইচ্ছা করে এগুলো করতেছেন এটা আমি বিশ্বাস করি না। প্রশাসনের মধ্যে এখন পর্যন্ত আওয়ামী লীগের অনেক লোকজন রয়েছে, এটা কিন্তু আমরা জানি। প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যে সকল সময় যারা নিয়োগ পেয়েছে তারাও কিন্তু রয়েছে, আমরা জানি। এখন এই সব ক্ষেত্রে সবকিছু যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কি, কোন জায়গা থেকে কি ঘটছে, কোন জায়গা থেকে কি হচ্ছে, এগুলো কিন্তু আপনারা জানবেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।